হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি চিকেন রান্না করেছি, দেখো সেটাই দেখাবো আমি কিভাবে রান্না করেছি এবং কি কি দিয়ে রান্না করেছি। দেখো, প্রথমে পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি করে কেটে নিয়েছি, টমেটো সস এবং কাজু বাদাম বাটা এবং জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলো সব রেডি করে নিয়েছি। নিয়ে মাংসটাকে ভালো করে মেখে নিলাম। লবণ এবং হলুদ তেল দিয়ে ভালো করে অনেকক্ষণ মেখে রেখেছি। একটু লেবু দিয়েছি, তো লেবু দিয়ে মাংসটা মেখে রেখে তারপরে আমি কড়াইতে সম্বাস দেব। কড়ার মধ্যে তেল গরম করে এর মধ্যে তেজপাতা এবং জিরে ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে রসুন কুচিটা ছেড়ে দিলাম। তো রসুন কুচিটা ভাজা হয়ে গেলে তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি, এখন আমি তেলে ভেজে নেব। হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে আমি নাড়াচাড়া করে নিব পেঁয়াজটা কিছুক্ষণ। টমেটো কুচিগুলো ছেড়ে দিলাম, তো এটাও দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করব। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে। এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেব। কাজু বাদাম বাটা সেটাও দিয়ে দিলাম। এখন ভাজা হয়ে গেছে, এখন আমি টমেটো সসটা ঢেলে দিব। মশলা মোটামুটি মাংসটাকেও ঢেলে দিয়েছি। তো ঢেলে দিয়ে আমি ঢাকা দিয়ে দিব। মাংসটা দিয়ে মশলাটা মেখে আমি ঢাকা দিয়ে দিব। মোটামুটি আমার তৈরি হয়ে গেছে চিকেন। দেখো চিকেনটা খুব সুন্দর হয়েছে, গ্রেভিটাও দেখতে ভালো।